এই mistu দাঁড়া দাঁড়া, এই তুই এটা কি পরেছিস?
কি হয়েছে? কেন 15ই আগস্টের ড্রেস পরেছি?
ও মা, কেন এখন পরেছিস কেন এগুলো?
আরে মা তুমি জানো না 15ই আগস্ট তো চলে এসেছে, তাই দিদি আর আমি রিলস শুট করতে যাচ্ছি।
উমা তাই? তো দিদি এটা পরিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুই পরিয়ে দিয়েছিস বোনকে? খুব সুন্দর লাগছে। আমাকে তো একবারও বললি না
কি বলবো
যে আমরা 15ই আগস্টের কিছু ভিডিও বানাবো।
তোমাকে কেন বলবো, তোমাকে কেন বলবো, আমরা দুজন রিলস শুট করব।
ও দিদিকে পেয়ে এখন মাকে ভুলে গেছিস?
হ্যাঁ
ঠিক আছে যা, ভালো করে ভিডিও বানাবি। বন্ধুদের কিছু বলবি নাকি?
তো বন্ধুরা আমি 15ই আগস্টের অনেক ভালো ভালো ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই দেখবে, ঠিক আছে?
ঠিক আছে দেখবি, চলো।
এখন আমি যাই।
এই mistu, আজকে কোথায় এসেছিস?
কি পাহাড়ে?
পাহাড়ে এসেছিস?
হ্যাঁ
চল তাহলে পাহাড়টা আমাকে একটু ঘুরে ঘুরে দেখাবি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তোমাকেও দেখাবো বন্ধুদেরকেও দেখাবো।
হ্যাঁ, তোর সঙ্গে কে কে এসছে বললি না তো?
আমার সাথে আমার মামি এসেছে, আমার দাদা ভাই এসেছে, আমার দিদি ভাই এসেছে, আর হ্যাঁ আমি এসেছি, তুমি এসেছো, আর বাবা এসেছে।
কই দেখি দেখি দেখি, এই তো এই তো এই তো। তো চল পাহাড়টা একটু ঘুরে ঘুরে দেখি। ওরে বাবারে, উঠতে তো খুব কষ্ট হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমরা পাহাড়ে পৌঁছে গেছি। এই দেখো পাহাড় থেকে নিচের ভিউটা কত সুন্দর লাগছে।
ওয়াও, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ
কি দেখা যাচ্ছে? ভুটান দেখা যাচ্ছে।
ওই যে,
তো ভাল লাগছে তোর পাহাড়ে এসে?
হ্যাঁ আমার খুব ভালো লাগছে।
ঘেমে কালো হয়ে গেছে মেয়েটা, আজকে যা গরম দিয়েছে বন্ধুরা।
হ্যাঁ আমার সানস্ক্রিন আনলে ভালো হতো।
তাই ওই দেখো মিস্টুর দিদি, মামি ওখানে চলে গেছে মিস্টুর। তো চলো আজকে।
ওমা ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই mistu কি হলো, পাখির মতো উড়ে উড়ে ডাকছিস কেন আমাকে?
দেখো এই জলে কত বড় বড় হাতলা মাছ।
কি বলছিস, জলে হাতলা মাছ?
হ্যাঁ এই দেখো,
কোথায় জল আর কোথায় মাছ? কই দেখি, কই কই?
এই যে
এ মা, এগুলো তো প্লাস্টিক। তুই এখানে এসো আমাকে উল্লু বানালি?
হ্যাঁ
দাঁড়া দুষ্টু মেয়ে তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? আজকে ধরতে পারলে খুব মারবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বাড়ি আসবি না তারপর হবে। দাঁড়া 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 দাঁড়া। এই mistu, এই দেখ।
কে মা? ওরে বাবা রে মা, তুমি আমার জন্য ইনজেকশন এনেছো? মা মা আমি তো কিছু করিনি, আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড় দেখছি।
আরে কাঁদছিস কেন? তুই পাহাড় দেখছিস বলে তোর জন্য আমি ইনজেকশন আনিনি, এগুলো তো ইনজেকশন চকলেট।
কি এগুলো ইনজেকশন চকলেট?
হ্যাঁ এই নে, শুধু শুধু ভয় পাচ্ছে।
কই দাও দাও, একটু খেয়ে দেখি তো।
হ্যাঁ খেয়ে দেখ,
এ বাবা সত্যি তো এটা ইনজেকশন চকলেট।
খুশি তো?
হ্যাঁ মা আমি তো খুশি।
ঠিক আছে, এবার ইনজেকশন চকলেট খেতে খেতে ওইদিকে পাহাড়টা দেখ।
হ্যাঁ ইয়ে কি মজা কি মজা।
এই ফুলা পানরা, তোরা কই যাস? ঘুরির যাস?
হ্যাঁ এটা আমার ভাষা, তোমরা জানেন?
এটা আবার কি ভাষা, ঘুরির যাস? কি ভাষা তোর, কি ভাষা? শোন শোন শোন, মুই তুই ভাষা এক না ক কেনে?
এটা মুই তুই ভাষা।
আরে ক কেনে?
আর কম না।
আরে দিয়াই mistu.
কেন কব না, কেন কব না, কি কম না,
এই দাদা কি বলে এগুলো? মুই তুই ভাষা বলে।
হ্যাঁ কি কবে?
বল বল সায়ন বল, কেমন আছিস?
মুই ভালো আছাম।
ভালো আছিস? কি দিয়ে ভাত খাচ্ছিস?
মুই গোস্ত দিয়ে
এই mistu, বুঝলি দাদার কথাগুলো
হ্যাঁ বুঝেছি,
কি হচ্ছে?
আমি বলতে।